ইয়ো আপনারা শুনছেন নিও, এক জানোয়ার আল্লাহ রসুলের নারে রিসালাতকে বলে ফালতু স্লোগান। এতেরে কিয়া করন জানেননি? এতেরে দৌড়ি আনি বাংলাদেশের হাওয়া ভবন আয়নাঘর নামে যে জায়গাগুলো আছে না, ইয়েনের মধ্যে আনি এতেরে ভালো করে বান্ধি সেনাবাহিনীর হকি স্টিক আছে না, হকি স্টিক এটা দিয়ে দৈনিক একশো এগারোটা করি পাঁচ বেলা এতের হাজা গেলা ওর মধ্যে ইচ্ছা তরবে হিডন, ইচ্ছা তরবে হিডন। কারণ আর রিসালাত ফালতু স্লোগান হয় নাকি? জীবনভর বা একখান ইয়া রাসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারে তাকবির আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই স্লোগানগুলো দিয়েছি। কিতাবের মধ্যে অসংখ্য প্রমাণ আছে, আমার এই কমেন্টের মধ্যে নারে রিসালাতের দলিল দেওয়া আছে, আপনারা দেখতে লইয়েন। আর এতেরে যদি হান একেবারে জিয়ানে খাইবেন, এ জানোয়ার এটারে বালা করি এতার হাসা করা শেষিয়ে লাইবেন, একবারে শেষিয়ে লাইবেন। সেনাবাহিনীর ওই হকি স্টিক দিয়ে ইচ্ছা তরফে মারবেন, ইচ্ছা তরফে, হ্যাঁ একবারে ভালো করে মারবেন।